আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো টাইগার মুরগি। মুরগিটা পুরোটা আস্ত নিয়েছি, সুন্দরভাবে কেটে কুটে রান্না করব। ধুয়ে নিয়ে এলাম। এবার সবটা মুরগি বলে নিয়েছি। আলু দিয়ে রান্না করব আজকে। সে দেশি মুরগির স্বাদ আর টাইগার মুরগির স্বাদ একই। এখানে মশলা নিয়ে নিচ্ছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা একসাথে আলু দিয়ে বিরিয়ানি করব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়েছি। দেখুন রান্নার ফাঁকি দিয়ে একটু পেঁপে খেয়ে নিচ্ছি আমি। আমাদের গাছের পেঁপে, নতুন গাছের পেঁপে অনেক স্বাদ মাশাআল্লাহ। দেখুন কালারটা কত সুন্দর, পেছন দিক দিয়ে যেমন দেখতে ঠিক এরকমই। যাক, রান্না বান্না করার সময় একটু মিষ্টি জিনিস খাবার খেলে ভালো লাগে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হলে এখানে আলুগুলো ভেজে নেব। এই যে আমার আলুগুলো ভেজেছি, আলুগুলো হয়ে গেলে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। তারপর ভেজে নেব সুন্দর করে। আলুগুলো বিরান করতেছি সুন্দর করে। আলুগুলো বিরান হয়ে গেলে দেখুন আমার জন্য আরেকটা পেঁপে এনেছে, এটা আরেকটা গাছের, মাশাআল্লাহ দুটো পেঁপে অনেক সুন্দর মজা। আর যে এখন আলুগুলো সেদ্ধ করছি এখানে। আমার অনেকে এখন দেখে বলবে যে ঢাকনাটা ভেঙে গেছে, আসলে রান্না করার সময় ঢাকনাটা ভেঙে গিয়েছে। তো এখন নতুন ঢাকনা আমি আনতে পারছি না, তাই এটা দিয়ে চালিয়ে দিচ্ছি। একদিক দিয়ে ভাত রান্না করছি, আর একদিক দিয়ে আলুর তরকারি রান্না করবো। আমরা মাটির চুলায় রান্না করি, মানে পাটা দিয়ে রান্না করছি। গ্রামের অঞ্চলে সবাই পাটা দিয়ে রান্না করে, বেশিরভাগই মাটির চুলায় রান্না করা হয়, গ্যাসে কম যাওয়া হয়। যাই হোক, দেখুন আমার রান্না আলুগুলো বিরান হয়ে গিয়েছে প্রায়। তলা দিয়ে যেন না লেগে যায় তার জন্য নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আলুগুলো বিরান হয়ে গিয়েছে আমার। আবার অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, বড় কড়াই এটা। এখানে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো পেঁয়াজ দিব। পেঁয়াজের সঙ্গে তেজপাতা, দারচিনি আছে। পেঁয়াজগুলো ভেজে নেব আস্তে আস্তে। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে। ভেজে নেওয়া হয়ে গেলে দেখুন আমার ভাত হয়ে গিয়েছে। এখানে হলুদ কালারের তেল আসার কারণ হলো আলুতে একটু পরিমাণে তেলটা বেশি হয়ে গিয়েছিল। আমি আবার তরকারিতে তেমন একটা তেল পছন্দ করি না, ওই আলুর যে তেলটা সেই তেলটা এখানে দিয়ে দিয়েছি, কারণ ভাজতে হবে পেঁয়াজগুলো। যাই হোক, চামড়াতে মুরগির চামড়া যেহেতু নিয়েছি, চামড়াতে অনেক পরিমাণে তেল থাকে, তাই এক্সট্রা কোনো বেশি তেল দিই না আমি। ভাজতে যে তেলটা লাগে এই তেলটাতে দিয়েছিলাম। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিব। আসলে মশলাটা এক হাতে ভিডিও করছি, এক হাতে মশলা আর এক হাতে রান্না, সব কিছু খোলাতে পারি না, তাই একটু সমস্যা হচ্ছিল। যাই হোক, মশলাটা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যারা রান্না করে তারাই বুঝে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট লাগে। আমার কোনো কিছু নাই, আমি নিজে হাতে বানাই মোবাইল দিয়ে, তাই আমার একটু কষ্টটা বেশি হয়। এক সাইড দিয়ে ভাত, অন্য সাইড দিয়ে তরকারি, ভালো করে কষানো হবে। একটু তেল আসবে, যতক্ষণ তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে, কারণ ততক্ষণ পর্যন্ত মশলাটা কাঁচা থাকে, আর কাঁচা মশলা থাকলে গোস্তের মধ্যে গ্রান ভালো আসে না। এই দেখুন এখন তেল উঠে গিয়েছে, প্রায় একটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে, লাল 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 কালারটা আসছে, এতে করে মশলাটা হয়েছে। আমার মশলাটা রেডি হয়ে গেছে। গোস্তটা দিয়ে দিব এখন। গোস্তটা দেওয়ার পর ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। দেখুন গোস্ত কষানো হচ্ছে, ভালো করে মশলাটা মিক্স করে নেব। ভালো করে মশলাটা মিক্স হলে গোস্তের টেস্টটা ভালো হবে, গোস্তের টেস্টটাই আলাদা, অন্যরকম একটা স্বাদ আসবে। আসলে আমরা মশলা কষানোর সময় যে মশলাটা ইউজ করি, এখানে লবণের পরিমাণ সবকিছু বেশি বেশি দিয়ে দিই, যাতে পরবর্তীতে কোনো কিছু মানে ত্রুটি না হয়, কোনো কিছুতে যেন শর্ট না থাকে। এতে করে গোস্তটা ভালো মজা হয়, টেস্ট বাড়ে। পরবর্তীতে ঝোল দেওয়ার পর অনেক গোস্ত পানসে হয়ে যায়। হ্যাঁ, এক্ষেত্রে মশলাটা যদি আপনি কষানোর সময় বেশি করে দিয়ে দিন, এতে করে আপনার ভালো লাগবে, ঝোল দেওয়ার পর আর পানসে লাগবে না। এক সাইড দিয়ে রসুন পেঁয়াজ বসিয়ে শাক রান্না করব।
হয়ে গিয়েছে। এই যে দেখুন, যতক্ষণ পর্যন্ত পানি না উঠবেন কষানোতে ততক্ষণ পর্যন্ত নাড়া দিতে হবে, নয়তো লেগে যাবে। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম শাকটা রান্না করার জন্য। শাকে এক্সট্রা লবণ দেবো না, এখানে লবণটা দিয়ে দিয়েছি রসুন পেঁয়াজের সঙ্গে ভাজার সঙ্গে, এতে করে উপর নিচ হবে না, একটু কম বেশি হবে না, পুরোটা শাক নাড়াচাড়া দিতে দিতে আস্তে আস্তে মিশে যাবে। দেখুন আমি ভাজা হয়ে গেলে একটু শাক দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু পানি ওঠানোর আগ পর্যন্ত বাকি শাকগুলো দেবো। পানি দিচ্ছি, তারপরে আমি দেবো বাকি শাকগুলো, কিন্তু এখন দেবো না, একটু পানি ওঠার পর দেবো, না হলে লেগে যাবে। এই যে এদিক দিয়ে নাড়াচাড়া ভালো করে দিতে হবে, নয়তো গোস্তটা লেগে যাচ্ছে। গোস্ত লেগে গেলে গ্রান ভালো আসবে না, গোস্তটা যেন না লাগে। একটু পানি পানি উঠে এসেছে, এখন লাগার সম্ভাবনাটা একটু কম আছে। এই যে এদিক দিয়েও শাকের পানি এসেছে, তাই বাকি শাকগুলো দিয়ে দেবো আমি। বাকি শাকগুলো দেওয়া হলে আমি গোস্তটা আবার নাড়া দেবো, যেন লেগে না যায়, কারণ লেগে যেতে পারে যে কোনো সময়। বারবার খেয়াল রাখতে হবে। কোনো কিছুই এত সোজা না, গোস্তটা যত যত জাল করবেন তত ভালো স্মেল আসবে, যত জাল করবেন তত মজা বের হবে। হ্যাঁ, শাকগুলো বারবার নাড়া দিয়ে দেবো। বাচ্চা কাচ্চার যন্ত্রণায় বয়স পর্যন্ত যেতে পারি না। আর শাকটাকে ভালো করে লাড়াচাড়া দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এগুলো কাঁচামরিচ খুবই জাল, প্রচুর পরিমাণে জাল, আমাদের গাছের কাঁচামরিচ। এগুলো দিয়ে দিলাম কয়েকটা, 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্তে দিয়ে দিয়েছি। গোস্তটা আবার নাড়া দিব। মশলাটা পানিটা একটু শুকিয়ে গিয়েছে, লেগে যাওয়ার সম্ভাবনা, তাই একটু পানি দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে দিলাম, গোস্তটা একটু পানি দিয়েছি। তারপরে কষিয়ে নেবো আবার ভালো করে ভেজে বারবার নাড়া দিতে হবে, কখন লেগে যায় বলা যায় না। গোস্ত কষানো হলে একটু পানি দেবো আবার। শাকটা লেগে হচ্ছে, ভালো করে নাড়া দিতে হবে যেন লেগে না যায়। পাতা দিয়ে রান্না করি। এই যে দেখুন, দুই চুলার মধ্যে পাতা দিয়ে বসিয়েছি রান্না। আর রান্না তরকারি রান্নার কাজটা আলাদা। উনুনে রান্না করলে সে একটা স্বাদ লাগে, গ্যাসের মধ্যে তেমন একটা স্বাদ আসে না। যাই হোক, আমার গোস্তটা প্রায় হয়ে গেছে। এদিকে আমার দিকে এখন গোস্ততে পানি দেব, পরিমাণ মতো ঝোল দেবো, দেওয়ার পর আলু দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোল দিয়ে আলু দেবো। আপনাদের যদি আলু দিতে ইচ্ছে না করে কষিয়ে রান্না করতে পারেন। আমি এখানে আলুটা অ্যাড করবো, কারণ আলু আমাদের ঘরে সবাই পছন্দ করে। যেখানে পানি দিয়েছি একটু, ওখানে আর একটু পানি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু জাল করবো যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায়। অবশ্য আলুগুলো ব্রাউন করে রেখেছি, ঢেকে দিচ্ছি। দিয়ে শাকটাকে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি যেন শাক দেখুন আমার শাক হয়ে গিয়েছে। যে শাকটা নামিয়ে ফেলবো। এবার এক সাইডে দিয়ে কালো জিরা ভর্তা করবো। গোস্তটা হয়ে গিয়েছে প্রায়। ঝোল দিয়ে আলু দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। আলুর সঙ্গে ঝোল রাখতে হয়, এতে করে ভালো লাগে না, আলু একটু শুকনো খাওয়া যায় না। সবাই একবারে খাবো, তাই আলু দিয়ে দিলাম। দেখুন তরকারি কালারটা কত সুন্দর এসেছে। তরকারিটা ভালো করে পাক উঠাবো। ভালো করে পাক ওঠানোর পর দেখুন আমার তরকারি কালারটা কত সুন্দর এসেছে। দেখুন কত সুন্দর এসেছে কালারটা। আমি কিন্তু তেল বেশি দিইনি। যাই হোক, পুকুর পাড়ে চলে এসেছি। পুকুর পাড়ে লেবু নিয়েছে, লেবু তলায় এই যে একটা লেবু পেয়েছি, মাঠ ঠাস করে পেরে নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। আবার আকাশের অবস্থা বেশি একটু ভালো না, মেঘাচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি আসবে। দেখুন ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, অন্ধকারটা আসছে না।
আকাশ কালো হয়ে গেছে। এই যে দেখুন পরিবেশন করলাম, লেবু কাটলাম, কালো জিরার ভর্তা, গোস্ত তরকারি, শাক। মাশাআল্লাহ। শহর থেকে ভাসুর এসেছে, তাই গ্রামে খাবার খাবে, সবাই একসঙ্গে খাবার খেতে বসেছে।
মেলা টাকা খরচ হচ্ছে। তা তো খরচ হয়েছে।
ভালো লাগছে।